আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আবু সাঈদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি। আমরা এসেছি তাদের মা বাপের মুখ দেখতে, আমরা এসেছি তার আপনজনদের মুখ দেখতে। সেই গর্বিত সন্তান জাতিকে মুক্তির পথ দেখানোর জন্য হাত তোলা পাখির ডানার মতো দুই দিকে নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে বলেছিল, বুকের ভিতরে তীব্র জ্বালা, তোদের ইচ্ছা হলে আমার মুখে গুলি কর। ভাষণেরা তার মুখের কথা শুনেছে, বুকের ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে। এই জন্য এদেশে আপামর জনগণের ট্যাক্সের টাকায় কিনা অস্ত্র আর বুলেট দিয়ে আমাদের কলিজার টুকরার কলিজাকে ঝাঁঝরা করে দিয়েছে। আমরা ধিক্কার জানাই, এই কাজ যারা করেছে তারা মানুষ নয়।
ভাই, আমি কি মিডিয়া নাকি?
সুযোগ নাই, এখানে সাংবাদিক আছে, এখানে কেমনে? না, কোনো সুযোগ নেই। ওখান থেকে দোয়া করলে আল্লাহ কবুল করবে।
জামায়াতের আমির।
আমরা বিশ্বাস করি গভীরভাবে সে শহীদ হয়ে গেছে। সে শহীদ হওয়ার কারণে আপনি হয়েছেন শহীদের পিতা, আর আমাদের এই ছেলেটা হয়েছে শহীদের মা। আপনার স্ত্রী আছেন, উনি শহীদের মা। একটা ছেলে হারিয়েছেন, আপনি 18 কোটি ছেলে পেয়েছেন। আপনার বয়স কত আর আমার বয়স কত, এটা বড় কথা না। আমরা ভাই, তার আপনজনকে এই সম্মানটা আল্লাহ দান করুন। আখেরাতের কষ্ট এবং অপমান থেকে আল্লাহ রক্ষা করুন।
কেন্দ্রীয় এবং ঢাকা মহানগরীর পূজা উদযাপন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, হিন্দু মহাজোট সহ বিভিন্ন ধর্মাবলম্বীদের কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠনের যারা প্রতিনিধিত্ব করছেন, নেতৃত্ব দিচ্ছেন, তাদের সকলকে আমাদের ঢাকা মহানগরীর কার্যালয়ে উপস্থিত হয়ে আপনারা আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী, পিসফুল টিভির পক্ষ থেকে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে, বেশ কয়েকদিন আগে আমি আমার একটি ভিডিওতে কিংবা একটি লাইভে বাংলাদেশের দুটি প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াতের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলাম যে আমরা সকলেই ৫ই অগাস্টের পর থেকে বিজয় উদযাপন করছি, কিন্তু যাদের রক্তের বিনিময়ে এই মহান বিজয়টি আমরা ঘরে তুলেছি তাদের কথা যেন আমরা ভুলে না যাই। যারা শাহাদাত বরণ করেছেন তাদের পরিবারের প্রতি আমরা যেন দৃষ্টি দেই। এমন অনেক পরিবার আছে যাদের এই সন্তান যারা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছিল, হয়তো এমন অনেক পরিবার আছে এই সন্তান বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করত, নিজে টিউশনি করে ইনকাম করে নিজের লেখাপড়ার খরচ চালাতো এবং একটা অংশ গ্রামে বা জেলা শহরে বা থানা শহরে তার পরিবারকে পাঠিয়ে পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা করতেন। এমন অনেক সন্তান শাহাদাত বরণ করেছেন। এছাড়াও অনেক সাধারণ নাগরিকদের মধ্যে এমন অনেকেই আছেন, তিনিই একমাত্র পরিবারের কর্তা ব্যক্তি ছিলেন, তার আয় রোজগারেই পরিবারটা চলত। এমন শহীদ পরিবারের সংখ্যাই সবচেয়ে বেশি। সুতরাং এই প্রধান দুটি রাজনৈতিক দলকে আমি যে আহ্বানটা জানিয়েছিলাম যে আপনারা এই শহীদদের একটা তালিকা তৈরি করুন এবং প্রত্যেকটা পরিবারকে আপনারা আর্থিকভাবে সহায়তা প্রদান করুন, কারণ আমাদের রাষ্ট্র তাদের কতটা আর্থিক সহযোগিতা করতে পারবে, আদৌ করবে কিনা, সেই দিকে আপনারা কেউই চেয়ে থাকবেন না। রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশের এই নির্যাতিত নিপীড়িত মানুষের একটা চাওয়া পাওয়া আপনাদের কাছে আছে, আপনারা অবশ্যই সেই চাওয়া পাওয়া পূরণ করবেন।
পাশাপাশি যারা আহত হয়েছেন অবশ্যই তাদেরও আপনারা খোঁজ খবর নেবেন, কোন হাসপাতালে তারা চিকিৎসাধীন আছেন, তারা আদৌ চিকিৎসার ব্যয়ভার বহন করার মতো সামর্থ্য রাখে কিনা সে বিষয়গুলিও আপনারা খতিয়ে দেখবেন। তো যাই হোক, তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে হোক অথবা আমার মতো যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন তাদের এই আহ্বানে তারা সাড়া দিয়েছেন, it doesn't matter. Matter is তারা অন্তত এই শহীদ পরিবার এবং আহতদের পরিবারের সাথে যোগাযোগ করেছেন, তাদের খোঁজ খবর নিয়েছেন এবং তাদেরকে আর্থিক সহযোগিতা করেছেন এবং সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তবে এই জায়গায় একটি কথা অবশ্যই বলে নেওয়া ভালো যে জামায়াতে ইসলামী যতটা ব্যস্ত এই শহীদ পরিবারের সাথে দেখা করার জন্যে, তাদের খোঁজ খবর নেওয়ার জন্যে, তাদেরকে সমবেদনা জানানোর জন্যে, এককালীন তাদেরকে কিছুটা আর্থিক সহযোগিতা করার জন্যে, প্লাস আহতদের সাথে হাসপাতালে তারা দেখা করতে গেছে, তাদের পরিবারের সাথে কুশল বিনিময় করেছে, তাদেরকে সমবেদনা জানিয়েছে, তাদেরকেও চিকিৎসার ব্যয়ভার বহনের ক্ষেত্রে আর্থিকভাবে সহযোগিতা করেছে। সেই অর্থে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে বিএনপির ভূমিকাটা আমার কাছে খুব একটা চোখে পড়ার মতো মনে হয়নি। বিএনপি বরাবরই তারা প্রতি বছর তাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করে থাকেন 15ই আগস্টে, এবং প্রতি বছরই তারা কেক কেটে এই জন্মদিন উদযাপন করে থাকেন। এই বছরের জন্মদিন উদযাপনটা ছিল একটু ভিন্ন। তারা কেক টেক কাটে নাই, তারা জেলায় জেলায়, মহানগর সহ জেলায় জেলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করেছে। এটা একটা ভালো দিক। বাট এগেন প্রশ্ন থেকে যায় যে ইসলামে জন্মদিন উদযাপনের কোনো বিধান আছে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন উদযাপন করতেন রোজা রাখার মাধ্যমে, এবং সেটি তিনি উদযাপন করতেন প্রতি সপ্তাহে, মাসে না। তিনি সোমবারে জন্মগ্রহণ করেছিলেন বলেই তিনি প্রতি সোমবারে রোজা রাখতেন। তো যদি আমরা আমাদের জন্মদিন উদযাপন করতেই চাই, তাহলে যে দিনে আমি জন্মগ্রহণ করেছি সেই দিনে আমি যদি রোজা রাখি, তাহলেই কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপনকে অনুসরণ করা হলো। বাট বিএনপির চেয়ারপারসনের জন্মদিন উদযাপন যেভাবে হচ্ছে, এটা কতটুকু ইসলামের সাথে যায়, যারা মুফতি স্কলার আছেন তারা এ ব্যাপারে উত্তর দিবেন। আমি কোনো ফতোয়াও দিতে চাই না, জাস্ট প্রশ্ন রেখে গেলাম। প্লাস এটাও বলতে চাই যে একটা বছর যদি আমরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উদযাপন না করি, তাতে আসলে রাজনৈতিক দল হিসাবে বিএনপির কোনো ক্ষতি হবে কিনা? কোনো ক্ষতি হবে না।
আমাদের দেশে জন্মদিন উদযাপন করা মানেই এক ধরনের আনন্দ উল্লাস। তো যদিও দোয়া মাহফিল হয়েছে, আনন্দ উল্লাস খুব একটা বেশি হয়নি, বাট তারপরেও আমার কাছে কেন জানি মনে হয় যে এই আগস্ট ৫ তারিখ আমরা একটা বিজয় অর্জন করলাম এবং এখানে সহস্রাধিক প্রাণ ঝরে গেছে। সুতরাং এমন মাসে আমরা যদি আমাদের চেয়ারপারসনের জন্মদিবস উদযাপন না করতাম, আমার মনে হয় সেটাই দলের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো, জাতির জন্য ভালো হতো। তো যাই হোক, এটা বিএনপির একান্তই নিজেদের ব্যাপার, তারা আসলে কি ডিসিশন নেবে সেটা বিএনপির কেন্দ্রীয় হাইকমান্ড যারা আছেন তারাই ভালো বুঝবেন, বাট আমার জায়গা থেকে এটি পরামর্শ থাকলো। তো যাই হোক, আমি যেটা উপস্থাপন করতে চাচ্ছিলাম যে আমরা যেন বিজয়ের আনন্দে মাতোয়ারা হয়ে শহীদদের কথা ভুলে না যাই, আহতদের কথা ভুলে না যাই। এই আহ্বানে যেভাবেই হোক জামাত ইসলামী সাড়া দিয়েছে। তারা আবু সাইদ সহ যারা শাহাদাত বরণ করেছেন, আমি গত কয়েকদিন যাবৎ লক্ষ্য করলাম যে জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে তারা প্রত্যেক শহীদ পরিবারের সাথে দেখা সাক্ষাৎ করছেন, তাদেরকে সমবেদনা জানাচ্ছেন এবং আর্থিকভাবে সহযোগিতা প্রদান করছেন। পাশাপাশি যারা আহত হয়ে এখনও হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের কাছেও দৌড়ে যাচ্ছেন, প্রতিটা রোগীর কাছে যাচ্ছেন, তাদের খোঁজখবর নিচ্ছেন, পরিবারের সাথে কুশল বিনিময় করছেন, তাদেরকে সমবেদনা জানাচ্ছেন এবং তাদের চিকিৎসার জন্যেও জামাত ইসলামী আর্থিকভাবে সহায়তা প্রদান করে যাচ্ছেন। তো এই বিষয়টা আমরা হয়তো দুটিভাবে নিতে পারি। এক হচ্ছে সত্যিই হয়তো জামাত ইসলামী মানবতার দিক বিবেচনা করে তারা শহীদদের পরিবারের সাথে দেখা করছেন, খোঁজখবর নিচ্ছেন এবং আহতদের সাথে দেখা করছেন, তাদের পরিবারের সাথে কথাবার্তা বলছেন, খোঁজখবর নিচ্ছেন। এটি হয়তো মানবতার খাতিরে তারা করছে। আর অন্যদিক যদি আমরা চিন্তা করি যে তারা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য এটা করছেন, এটা আসলে ইন্টেনশনের ব্যাপার, তাদের মনে কি আছে জামাত ইসলামীর নেতৃবৃন্দই ভালো জানেন। এটা আমরা অতীতে দেখেছি যে আসলে মানবতার খাতিরেই তারা মানুষের কাছে যান, বাট বিতর্কের খাতিরে যদি মেনেও নেই যে তারা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য এটা করছেন, তাহলে আমি বলবো যে এমন রাজনীতি বাংলাদেশের সকল দলেরই করা উচিত। জামাত ইসলামী যদি এটি রাজনৈতিক ফায়দা হাসিলের জন্যও করে থাকে, তাহলে এমন রাজনীতি যদি বাংলাদেশের সকল রাজনৈতিক দল করে, তাহলে আমাদের দেশে আসলে কখনোই দুর্নীতি হবে না, আমাদের দেশে কখনো অশান্তি অরাজকতা আসবে না।
আমরা রাজনীতিবিদদের কাছ থেকে এই রকম রাজনীতিই আশা করি। আপনারা যদি রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্যেও বিপদগ্রস্ত নির্যাতিত মানুষের পাশে এইভাবে গিয়ে দাঁড়ান, তাহলে আপনাদের দলও উপকৃত হবে, জনগণও উপকৃত হবে, নির্যাতিত পরিবারগুলো উপকৃত হবে, সর্বসাকল্যে দেশও উপকৃত হবে। সুতরাং এমন রাজনীতি যদি কেউ করেও থাকে, আমি এই রাজনীতিকে সাধুবাদ জানাই। এমন রাজনীতি বাংলাদেশের জনগণ চায়। বাট আদৌ এমন রাজনীতি আমাদের প্রধান বিরোধী দল বিএনপি করতে পারছে কিনা, আওয়ামী লীগ তো কখনোই করেনি, আর কোনোদিন তারা করতে পারবে কিনা আমি জানি না। বাট অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, আমি তাদের খোঁজখবর অতটা নিতে পারিনি। যেমন ইসলামী আরেকটি রাজনৈতিক দল চরমোনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী রাজনৈতিক দলগুলি শহীদদের পরিবারের সাথে কতটুকু যোগাযোগ করতে পেরেছে বা আদৌ করছে কিনা, যদি করে থাকে তাহলে অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য, যদি না করে থাকেন তাহলে আপনাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। এছাড়াও আরও ছোটোখাটো রাজনৈতিক দল যেগুলো আছে তাদেরও উচিত এই আনন্দে, বিজয়ের আনন্দে গা ভাসিয়ে না দিয়ে আমাদের শহীদদের পরিবারের সাথে যোগাযোগ করা, তাদের খোঁজখবর নেওয়া এবং যারা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন তাদের খোঁজখবর নেওয়া, তাদের সাথেও একটু কুশল বিনিময় করা, তাদেরকে একটু ভালোবাসা দিয়ে বুকে আগলে নেওয়া, এটি সকল রাজনৈতিক দলের এখন দায়িত্ব। তো যাই হোক, আমি জামায়াত ইসলামীকে সাধুবাদ জানাই যে তারা অন্তত শহীদদের পরিবারের সাথে যোগাযোগ করার একটা সুন্দর কাজ হাতে নিয়েছে, যেটা নেওয়া এই মুহূর্তে খুবই দরকার ছিল। এই জন্য জামায়াত ইসলামীকে স্যালিউট জানাই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আপনারা জানেন যে এই বিজয়ের পর আওয়ামী লীগ আমাদের দেশের সংখ্যালঘু হিন্দুদেরকে ব্যবহার করে তারা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করেছিল। কিভাবে? সেটা হলো যে এই বিজয়ের পর কিছু কিছু হিন্দু বাড়িতে বা হিন্দুদের মন্দিরে হামলা হয়েছে মর্মে আমরা মেইন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে কিছু নিউজ পেয়েছি। আর এটাকে পুঁজি করে প্রতি বিপ্লব করার চেষ্টা করেছে আওয়ামী লীগ এবং এটাকে ঢাল হিসাবে বা এটাকে হাতিয়ার হিসাবে বেছে নেওয়ার চেষ্টা করেছে এবং হিন্দুদের সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে তারা নিজেরাও হিন্দু সেজে হিন্দুদেরকে দিয়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করার চেষ্টা করেছে এবং তাদেরকে মদত দিয়েছে ভারতের কিছু মিডিয়া এবং ভারতের যে বর্তমান মোদী শাসক গোষ্ঠী, তারাও আওয়ামী লীগকে মদত দিয়েছে এই বিজয়কে বানচাল করার, এই বিজয়কে তারা খারাপ দিকে প্রবাহিত করার জন্য এটি করার চেষ্টা করেছে। তো এই জায়গায় আমি বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি জামাতকেও বলেছিলাম যে অবশ্যই আপনারা তাদের মন্দিরগুলিতে নিরাপত্তার ব্যবস্থা করবেন। কারণ এই বিজয়ের পর আপনারা জানেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে যাদেরকে আমরা চিনি এবং জানি, যাদের উপর আমাদের অনেক আশা ভরসা অনেক কিছু, সেই বাংলাদেশ পুলিশ, তারা বাংলাদেশের প্রায় সকল থানা থেকেই পালিয়ে গেছে। বিষয়টা বোঝার চেষ্টা করুন যে একটি দেশের সাধারণ নাগরিক তারা নিরাপত্তা চায় প্রশাসনের কাছে, আর এই বিজয়ের পরে আমরা উল্টা চিত্র দেখলাম যে এমন একটা ভঙ্গুর রাজনৈতিক অস্থিরতার মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের জনগণের জান এবং মালের নিরাপত্তা দেওয়ার পরিবর্তে তারাই উল্টা নিরাপত্তা চাচ্ছে থানার থেকে পালিয়ে যাওয়ার পর। তো বিষয়টা বোঝার চেষ্টা করুন যে একটি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটাকে কতটা দলীয়করণ করেছে যে একেবারে আইজিপি থেকে শুরু করে সাধারণ একজন কনস্টেবল পর্যন্ত বলা যায় প্রায় সব জায়গায় স্বৈরাচার হাসিনা এবং তার দল তাদের দলীয় বা তাদের পছন্দের লোকজনকে এই বাহিনীতে বসিয়েছে, যে কারণে তারা ভীত সন্ত্রস্ত হয়ে বাংলাদেশের প্রায় প্রতিটা থানা থেকে তারা পলায়ন করেছে, যেটা খুবই দুঃখজনক ছিল। এবং শেষ পর্যন্ত তারা আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মতো তারাও আবার একটা আন্দোলনের ডাক দেয় বিভিন্ন দাবি নিয়ে। তো যাই হোক, সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল জনাব সাখাওয়াত হোসেন তাদের সাথে সাক্ষাৎ করার পর তাদেরকে কিছু পরামর্শ দিয়েছিলেন, তাদের উদ্দেশ্যে কিছু আলটিমেটামও দিয়েছিলেন। অবশেষে তারা থানায় ফিরতে শুরু করেছে এবং আমরা বিশ্বাস করি সবগুলো থানাতেই পুলিশ ফিরে এসেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ধীরে ধীরে হচ্ছে। বাট এখনও 100% বলা যাচ্ছে না যে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশের প্রধান বিরোধী দুই রাজনৈতিক দল বিএনপি জামাত সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সাধারণ ছাত্রছাত্রীরা যারা এখনও মাঠে আছেন, সরকারের বিভিন্ন কাজে আপনারা সহযোগিতা করছেন, ট্রাফিক কন্ট্রোল সহ, আপনারা এখনও মাঠে থাকবেন, কারণ আমাদের বিজয় এখনও কিন্তু সম্পূর্ণ হয় নাই। আমাদের বিজয় সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনাদেরকে মাঠে থাকার আহ্বান জানাচ্ছি। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের আহ্বানেই যে বিএনপি জামাত বা সাধারণ ছাত্রছাত্রীরা সাড়া দিয়ে হিন্দুদের মন্দিরের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে, বিষয়টা এরকম না, তাদেরও কিছু রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। তো সব মিলিয়ে আমরা খুশি যে অন্তত আপনারা এই ক্রান্তি লগ্নে বাংলাদেশের এই সংখ্যালঘুদের ধর্মশালয় বা উপাসনালয়গুলি আপনারা নিরাপত্তা দেওয়ার কাজে নিয়োজিত ছিলেন, এই জন্য আপনাদেরকে স্যালিউট জানাই। তো এখানে আমার যে বলার বিষয় সেটি হচ্ছে যে বাংলাদেশের যারা সাধারণ সাধারণ হিন্দু যারা, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই এবং ভারত থেকে যে সকল হিন্দুরা বাংলাদেশের হিন্দুদেরকে উস্কানি দিচ্ছেন এবং যে সকল মিডিয়া তাদেরকে উস্কানি দিচ্ছেন, মোদী প্রশাসন সহ সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, এই যে গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের ভিতরে বা এই গণ অভ্যুত্থানের পরে আপনাদের অভিযোগ হচ্ছে সংখ্যালঘুরা নির্যাতিত। আপনাদের যদি মাথায় ঘিলু থাকে, আপনাদের যদি মাথায় মগজ থাকে এবং আপনাদের যদি সত্যিকারের বিবেক থাকে, তাহলে আপনারা এই কথাটা কখনোই বলতেন না। আমি অস্বীকার করছি না যে সংখ্যালঘুদের দুই একটা বাড়িতে হামলা হয়নি, আমি এটা অস্বীকার করছি না। এইরকম একটা গণ অভ্যুত্থানে টুকিটাকি বিচ্ছিন্ন ঘটনা ঘটে, বাট আমি যে রিয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে, এই বিজয়ের পর বা এই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের বিভিন্ন মানুষের বাড়িতে হামলা চালানো হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া বা ভাঙচুর চালানো মানুষের মধ্যে সংখ্যালঘুদের সংখ্যা আসলে কয়জন? সবচেয়ে বড় বিষয় হলো, ধানমন্ডির যে 32 নম্বর বাড়ি, এই বাড়িটা কি আসলে কোনো হিন্দু লোকের বাড়ি? আপনারা হয়তো অনেক কথা বলবেন, বাট আমি সেদিকে যাচ্ছি না। 32 নাম্বার, এটি কি কোনো হিন্দুর বাড়ি? না, আওয়ামী লীগের মানে বড় নেতা, আওয়ামী লীগ বা তাদের নেতা কর্মীরা যাকে পিতা মনে করে, পিতা বলে ডাকে, পিতা সম্বোধন করে, সেই বঙ্গশত্রু আমি বলবো, তার বাড়িটা হচ্ছে ধানমন্ডির 32 নাম্বার। তো এই বাড়িটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। উনি তো মুসলিম, তাই না? ওনার আমল আখলাক কি ছিল কি না ছিল ওই আলোচনায় আমি যাচ্ছিই না, বাট স্বাভাবিকভাবে আমরা তো এটা বলতে পারি যে তিনি মুসলিম, তিনি তো আর হিন্দু না, তাই না? তো এখানে তো মুসলমানদের, আমাদের দেশের যে লোকটাকে সবচেয়ে বেশি মানুষ চিনে মুসলিম হিসাবে, সে তো শেখ মুজিবুর রহমান, তাই না? প্রকারান্তরে এটাই শেখ হাসিনার বাড়ি। তো তাহলে উনি তো হিন্দু না, উনি মুসলিম, ওনার বাড়িটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। অনেক আওয়ামী লীগের নেতার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারা অধিকাংশই মুসলিম। হ্যাঁ, দুই একজন আওয়ামী লীগের নেতা আছেন হিন্দু, যেমন পঙ্কজ দেবনাথ কিংবা ওই যে মৃণাল কান্তি, এরকম বেশ কয়েকজন নেতা আছেন। তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া মানে কি? তারা কি আসলে, তাদের বাড়ি কি আসলে পুড়িয়ে দেওয়া হয়েছে মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নাকি রাজনৈতিক বিরোধ থেকে? এখানে ধর্মীয় বিরোধ থেকে পঙ্কজ দেবনাথের বাড়ি জ্বালিয়ে দেওয়া বা ভাঙচুর চালানো, এটা কিন্তু ধর্মীয় বিরোধ থেকে করা হয় নাই, রাজনৈতিক বিরোধ থেকে করা হয়েছে। এখন এটাকে যদি আপনারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন, তাহলে আওয়ামী লীগের যে সকল নেতা মুসলিম, তাদের বাড়ি তো বেশি ভাঙচুর করা হয়েছে, তাদের বাড়ি বেশি পুড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে এইটা কেন বলছেন না যে বাংলাদেশে ধর্মীয় বিরোধ থেকে মুসলমানদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, মুসলমানদের বাড়িঘরে হামলা চালানো হয়েছে, এইটা কেন বলছেন না? আপনারা শুধু এক পেশে সাংবাদিকরা, ভারতীয় মিডিয়া এক পেশে নিউজ করছে আর উস্কানি দিচ্ছে, আর মোদী প্রশাসন এক পেশে বক্তব্য দিয়ে যাচ্ছে। অথচ ভারতে কিন্তু সংখ্যালঘু মুসলমানেরা নির্যাতিত মোদী প্রশাসনের দ্বারা। কই ভারতের মিডিয়া তো এই বিষয় নিয়ে খুব একটা হাইলাইট করে না যে ভারতে সংখ্যালঘুরা হিন্দুদের দ্বারা নির্যাতিত। যদি আপনাদের সংখ্যালঘুদের প্রতি এতই দরদ থাকে, তাহলে বাংলাদেশে যে সংখ্যালঘু মুসলমানেরা নির্যাতিত মোদী প্রশাসনের দ্বারা, সেটি কেন হাইলাইট করছেন না কখনো? বাংলাদেশের হিন্দুরা কি আদৌ নির্যাতিত? না, বাংলাদেশের হিন্দুদের মন্দির, বাংলাদেশের হিন্দুদের বাড়ি পাহারা দিয়েছে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মীরা। হামলা করা তো অনেক পরের ব্যাপার। হ্যাঁ, দুই একটা ঘটনা ঘটেছে, এটা ঘটেছে রাজনৈতিক বিরোধ থেকে, ধর্মীয় বিরোধ থেকে হয় নাই। যদি ধর্মীয় বিরোধ থেকেই হতো, তাহলে এটা আপনারা কেন বলছেন না যে অনেক মুসলমানের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, অনেক মুসলমানের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে? শুধু তাই নয়, আপনাদের মিডিয়া অর্থাৎ ভারতের মিডিয়া যে নিউজগুলো ছাড়ে যে জামাত আফগানিস্তান বানাবে, হ্যাঁ জামাত শিবির জঙ্গি ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলা হয়। আমি ভাই এমন একটা অঞ্চলে বসবাস করতাম, এখন তো যুক্তরাষ্ট্রে থাকি। আমাদের গ্রামের আশপাশে অন্তত 4টা 5টা গ্রাম আছে যে গ্রামে কোনো মুসলমানই বসবাস করে না, অথচ তাদের সাথে যুগের পর যুগ আমরা সকল ধর্মের মানুষ সুখে শান্তিতে বসবাস করেছি, কখনোই কারোর সাথে বিরোধ লাগে নাই, বরং উল্টা চিত্র হয়েছে। বিভিন্ন গ্রামে মুসলমানেরা মুসলমানেরা গ্রাম্য পলিটিক্সে জড়িয়ে পড়ে মারামারি করেছে। আওয়ামী লীগ বিএনপি মারামারি হয়েছে, বিএনপির ভিতরে দুই গ্রুপ মারামারি করেছে, আওয়ামী লীগের ভিতরে দুই গ্রুপ মারামারি করেছে, মুসলমানেরা মুসলমানেরা মারামারি করেছে। কিন্তু কখনোই দেখি নাই যে মুসলমানদের সাথে হিন্দুদের কোনো মারামারি হয়েছে, কোনো গন্ডগোল হয়েছে, কোনো হট্টগোল হয়েছে, হয় নাই। এই এখন এই নতুন ধারাটা মোদী প্রশাসন বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে বিভিন্নভাবে, আরএসএস এর মাধ্যমে, ইসকনের মাধ্যমে, বিভিন্নভাবে। বাট আমরা চাই না যে বাংলাদেশের এই মানে ধর্মীয় সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এটাকেও বিনষ্ট করার চেষ্টা করলেও যেন করতে না পারে, এ ব্যাপারে অবশ্যই বিএনপি জামাতকে সজাগ থাকতে হবে এবং মানে কঠিনভাবে দায়িত্ব পালন করতে হবে। হিন্দুদেরকেও সজাগ থাকতে হবে। অতীতে হিন্দুদের অনেকের বাড়িতে হামলা হয়েছে, এই হামলাগুলোর সাথে অধিকাংশ ক্ষেত্রে আওয়ামী লীগ জড়িত। আপনাদেরকে একটা প্রমাণ দেখাতে বলবো যে আলিয়া বা কওমি, এই দুই ঘরানার মাদ্রাসার শিক্ষক ছাত্রদের পক্ষ থেকে আপনারা একটা ঘটনা দেখান যে ঘটনায় এই মাদ্রাসার শিক্ষক ছাত্ররা কোনো হিন্দু মন্দিরে হামলা করেছে অথবা কোনো হিন্দুদের বাড়িতে হামলা করেছে, লুটপাট চালিয়েছে, আগুন দিয়েছে। একটাও প্রমাণ দেখাতে পারবেন না। আল্লামা মামুনুল হকের কিছু অনুসারীদের বিরুদ্ধে একটা অপপ্রচার যুগান্তর সহ বিভিন্ন পত্রিকা এসেছিল, বাট সেগুলো পরবর্তীতে তারা নিজেরাই স্বীকার করেছে যে না, এটি আওয়ামী লীগের নেতার নির্দেশেই আওয়ামী লীগই হামলা করেছিল, কিন্তু চালিয়ে দেওয়া হয়েছিল মাওলানা মামুনুল হকের সমর্থকদের বিরুদ্ধে। এই বিষয়টি মাথায় রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা জানেন যে জামায়াতে ইসলামীর একজন পপুলার রাজনীতিবিদ, বাংলাদেশের একজন দেশ বরেণ্য আলেমে দ্বীন, যাকে কোরআনের পাখি বলা হয়, সেই আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী পিরোজপুর সম্ভবত এক আসন থেকে দুবার তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। যদি শুধুমাত্র মুসলমানেরা তাকে ভোট দিত, তাহলে তিনি কখনোই সংসদ সদস্য নির্বাচিত হতেন না। কেন বলছি? কারণ তার অঞ্চলে হিন্দুদের একটা বিরাট অংশের ভোটার রয়েছে এবং তার শক্ত প্রতিদ্বন্দ্বী আপনারা জানেন যে আওয়ামী লীগের একজন হিন্দু নেতা। তো আওয়ামী লীগের একজন হিন্দু নেতা আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী রহেমাহুল্লাহর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার পরেও যতদিন বাংলাদেশে স্বচ্ছ নির্বাচন হয়েছে তিনি কিন্তু জিততে পারেন নাই, বরং হিন্দুরা তাকে ভোট না দিয়ে উল্টা আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদীকে ভোট দিয়েছে। যদি জামাত ইসলামী বা ইসলামী মূল্যবোধের লোকজন হিন্দুদের উপর হামলা করেই থাকবে, তাহলে হিন্দুরা কেন তাদের মানে ধর্মের নেতাকে ভোট না দিয়ে আমাদের ধর্মের নেতাকে ভোট দেবে? কারণ একটাই, যে আমরা ধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতিকে পছন্দ করি এবং আমরা একই সাথে দুই ধর্মের লোকজন বা তিন ধর্মের চার ধর্মের লোকজন একসাথে বসবাস করতে পছন্দ করি এবং আমরা নিশ্চিত করি যে সকলেই যেন তাদের স্ব স্ব ধর্ম পালন করতে পারে স্বাধীনভাবে। সুতরাং এই যে একটা মানে অপপ্রচার চালানো হয়েছে একটা লম্বা সময় ধরে যে কোনো ইসলামী জনগোষ্ঠী, কোনো ইসলামী মূল্যবোধের রাজনৈতিক দল ক্ষমতায় আসলে সংখ্যা লঘুরা বাংলাদেশে থাকতে পারবে না, তাদের উপর নির্যাতন নিপীড়ন চালানো হবে, এটা জাস্ট একটা সংশয়, জাস্ট একটা সন্দেহ, নাথিং এলস, অথচ কোনো প্রমাণ নাই। তো আপনারা কেন হুজোকে বাঙালির মতো আপনার কান চিলে নিয়ে গেছে একজন বলল আর আপনারা চিলের পিছনে ছুটবেন কান চেক না করে? আপনাদের কাছে তো কোনো প্রমাণ নাই যে প্র্যাকটিসিং মুসলিমরা আপনাদের শত্রু, আছে নাকি প্রমাণ? প্রমাণ নাই। তো তাহলে আপনারা কেন এই ষড়যন্ত্রকারীদের কথায় নাচানাচি করছেন? দেশটা শুধু মুসলমানদের না, দেশটা তো আপনাদেরও, আপনাদেরও রাজনীতি করার অধিকার আছে, আপনাদেরও কথা বলার অধিকার আছে। আপনারা কেন তাদের কথায় বিভ্রান্ত হবেন?
সুতরাং আমি মনে করি যে সকল রাজনৈতিক দলেরই এমন কিছু জনকল্যাণমূলক, এমন কিছু জনদরদিমূলক কাজ হাতে নেওয়া উচিত, যেটা রাজনৈতিক দল হিসাবে আপনাদের অনেক উপকার করবে। স্পেশালি যখন নির্বাচন আসবে তখন অন্তত আপনারা বলতে পারবেন যে তাদের পাশে আপনারা ছিলেন। কিন্তু এখন যদি আপনারা হিন্দু সম্প্রদায়ের খোঁজখবর না নেন, তাদের নিরাপত্তার ব্যবস্থা না করেন এবং শহীদ পরিবারের পাশে গিয়ে না দাঁড়ান, আহতদের পরিবারের পাশে গিয়ে না দাঁড়ান, তাহলে কিন্তু নির্বাচনের সময় আপনাদেরকে কথা শুনতে হবে এবং নির্বাচনের সময় আপনারা বিপদে পড়বেন। তাই জন্য জামায়াতে ইসলামী যত শক্তভাবে তাদের পাশে দাঁড়িয়েছে, অন্যান্য রাজনৈতিক দলকেও বলবো পাশে দাঁড়ান, কাজে লাগবে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।